হ্যালো মাছ চাষি খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকেও আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। তা বিয়াস, এই অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনাটি কিভাবে পুকুরে চাষ করবেন, এটি আপনার কতদিনে বাজারজাত করতে পারবেন আর এটা কতদিনে এক কেজি ওজন করতে পারবেন তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। তা বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটির সাইজ হয়েছে পুরো তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি পুকুরে চাষ করতে হলে এক কেজি আর চুন ব্যবহার করবেন, এক কেজি টিএসপি সার, এক কেজি ইউরিয়া সার ব্যবহার করবেন। তাহলে পুকুরটি মজুত হয়ে গেল। মজুত হওয়ার পরবর্তীতে পুকুরে পানি ঢোকাতে হবে, তিন থেকে সাড়ে তিন ফিট গভীরতায় পানি ঢোকাতে হবে। তারপরে প্রতি শতাংশে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো পিস মাছ দিতে পারবেন। তা বিয়াস, এই অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা এটি পুকুরে চাষ করে আপনার চাষিরা লাভবান হতে পারবেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি এত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম। বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে চাষিরা এটা রিস্ক মুক্ত। এই হাইব্রিড মাগুর মাছ চাষ করলে এই মাছটি হবে পুকুরে। তা বিয়াস, যাদের ময়লা আবর্জনা পুকুর আছে তারা এই মাছটি অল্প খরচে চাষ করতে পারবেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি মুরগির লিটার, মরা মুরগি ইত্যাদি পান্তা ভাত যত পচা ধরনের খাবার আছে হাইব্রিড মাগুর মাছটি খেয়ে থাকে। এটিকে যত পচা ধরনের খাবার খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবেন। বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটির সাইজ হচ্ছে আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতেই পারছেন, এটি তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটিকে আপনারা যারা ভাসমান খাবার খাওয়াতে পারেন তারা মেগা জিরো পয়েন্ট ফাইভ খাবার খাওয়াতে হবে। তা বিয়াস, এটি এটি তিন মাস চাষ করলে এক একটা ওজন আসে দেড় থেকে দুই কেজি। বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি অল্প দিনে বাজারজাত করা যায়। এই মাছটি আপনারা চাষ করলে তিন মাসে বাজারজাত করে বাজারজাত করতে পারবেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছটিকে যদি ময়লা আবর্জনা পুকুরে পান্টনে জমে থাকা এই হাইব্রিড মাগুর মাছটি খেয়ে বড় হয়। বিয়াস, যাদের মুরগির লিটার মুরগির লিটার মরা মুরগি নারী ভুঁড়ি আছে তারা এই মাছটি অবশ্যই চাষ করতে পারবেন। বিয়াস, আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পারছেন আমরা এই মাছটি গুনে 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 অক্সিজেন ডামে এইগুলো আপনার অক্সিজেন ডামে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। বিয়াস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা একটা মাছ গুনে গুনে যাচাই বাছাই করে তারপরে এটি অক্সিজেন ডামে ঢুকাইয়ে পরে।